4000 এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে 50% হবে সরাসরি আর 50% হবে পদোন্নতির মাধ্যমে।
পুলিশের এসআই পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। চলেন তাহলে শুরু করা যাক। জাতীয় নির্বাচন সামনে রেখে বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক অর্থাৎ এএসআই নিরস্ত্র পদে নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সরকারের নীতিগত সিদ্ধান্তের ভিত্তিতে প্রথমবারের মতো সরাসরি এই পদে ৪,০০০ নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে ২,০০০ এএসআই নিয়োগ দেওয়া হবে সরাসরি, আর বাকি ২,০০০ নিয়োগ দেওয়া হবে কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে। এএসআই নিয়োগ দ্রুত সম্পন্নের পরিকল্পনার কথা জানিয়েছেন পুলিশের মহাপরিচালক আইজিপি বাহারুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ইতোমধ্যে বিভিন্ন বাহিনীতে নিয়োগের বিষয়ে নীতিগত সম্মতি দিয়েছেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী পুলিশের নিয়োগ কার্যক্রমও এগিয়ে যাচ্ছে। আইজিপি বলেন, এর মধ্যে ৫০% নিয়োগ হবে সরাসরি আর ৫০% পদ পূরণ করা হবে পদোন্নতির মাধ্যমে।
প্রধান উপদেষ্টা বেশ কিছুদিন আগে আপনারা জানেন বেশ কিছু ফোর্সের স্যাংশন উনি নীতিগতভাবে সম্মত হয়েছেন।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান জানান, পুলিশ মহাপরিদর্শক ও একটি প্রতিনিধি দলের সঙ্গে যৌথ সভা হয়েছে। সেখানে পুলিশ রেগুলেশনের কয়েকটি ধারা সংশোধনের বিষয়ে আলোচনা হয়েছে, যাতে করে এএসআই সহ অন্যান্য পদে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা যায়। এদিকে বাংলাদেশ পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়েছে, এএসআই নিরস্ত্র পদে নতুন করে ৮,০০০ জনবল নিয়োগের প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে অর্ধেক পদ সরাসরি এবং বাকি অর্ধেক পদোন্নতির মাধ্যমে পূরণের পরিকল্পনা রয়েছে। এ সংক্রান্ত প্রস্তাব ইতোমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে।
আমরা তো ৮,০০০ এএসআই এর কথা বলেছিলাম, আপাতত আমরা ৪,০০০-এর বরাদ ইয়ে পেয়ে স্যাংশন পেয়েছি, অনুমতি, সেটা প্রসেস করছি।
পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ আবুল হাসানের সই করা এক চিঠিতে বলা হয়েছে, সরকারের অনুমোদন পেলেই যথাযথ প্রক্রিয়ায় নিয়োগ কার্যক্রম শুরু হবে। নিয়োগের শিক্ষাগত যোগ্যতা হিসেবে সর্বনিম্ন এইচএসসি পাস ধরা হয়েছে। কনস্টেবল অথবা নায়েক পদ থেকে এএসআই নিরস্ত্র পদে পদোন্নতির জন্য ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান এবং বিশেষ পদোন্নতি পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। তিনি বলেন, আমরা আমাদের পক্ষ থেকে সব প্রস্তুতি শেষ করে মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি। এখন কেবলমাত্র মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছি। অনুমোদন পেলেই আমরা দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব।
তিনি আরও জানান, সময়ের গুরুত্ব বিবেচনায় নিয়েই পুলিশ সদর দপ্তর দ্রুত সার্কুলার প্রকাশের উদ্যোগ নিয়েছে। আমরা চেষ্টা করছি জাতীয় সংসদ নির্বাচনের আগেই এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে অল্প সময়ের মধ্যেই সার্কুলার প্রকাশ করা সম্ভব হবে বলে জানান এআইজি আফ্রিদা রুবাই। পুলিশের নতুন এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত এটি ছিল সর্বশেষ প্রাপ্ত সংবাদ। এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবসময় পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।